November month হচ্ছে lungcancerawarenessmonth. আমরা সবাই জানি যে যারা স্মোকার তাদের LungCancer হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এটাও দেখছি যে যারা নন স্মোকার তাদের মধ্যেও কিন্তু লাং ক্যান্সারের ইনসিডেন্স বাড়ছে। তো কেন বাড়ছে সেটা নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করি। প্রথম কারণ হচ্ছে ধূম্রপান। কি করে তারা ধূম্রপানে এক্সপোজড হয়? সেটা হচ্ছে ইনডাইরেক্ট এক্সপোজার, মানে সেকেন্ড হ্যান্ড স্মোকিং বা third hand smoking. Second hand smoking কি? ধরুন কেউ একজন স্মোক করছে আর সেই সময় পাশে একজন নন স্মোকার দাঁড়িয়ে আছে। এই যে জ্বলন্ত সিগারেট থেকে যে ধোঁয়াটা উঠছে সেই ধোঁয়াটাও কিন্তু ক্ষতিকারক। সেই ধোঁয়াটা যদি প্রতিনিয়ত যদি শ্বাস প্রশ্বাসে রাস্তায় যায়, সেখানে কিন্তু নন স্মোকারদের কিন্তু LungCancer হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আরেকটা হচ্ছে থার্ড হ্যান্ড স্মোকিং। ধরুন কোনো স্মোকার বাথরুমে গিয়ে স্মোক করে এসছে, ধরুন তারপর ওই নন স্মোকার ওই বাথরুমে গেল, সেখানে যে হাওয়াতে যে টবাকো স্মোক রয়েছে সেটাও কিন্তু সে যখন শ্বাস প্রশ্বাস করছে সেই টবাকো স্মোক কিন্তু তার লাঙে চলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা যদি প্রতিনিয়ত যদি হতে থাকে সেভাবেও কিন্তু নন স্মোকারদের LungCancer হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে বায়ু দূষণ, মানে air pollution. বায়ু দূষণ দু প্রকারে হয়। একটা হচ্ছে আউটডোর এয়ার পলিউশন, যেটা গাড়ি, বাস বা ট্রাকের থেকে যে ধুয়োগুলো আসে সেই ধুয়োগুলোতে যদি কেউ যদি রেগুলার এক্সপোজড হয় তাতে কিন্তু LungCancer হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হচ্ছে ইনডোর এয়ার পলিউশন। ধরুন আগেকার দিনে লোকেরা উনুনে রান্না করত, বা এখনও অনেকে আছে যারা গ্যাসে রান্না করছে, কিন্তু তারা প্রপার এক্সস্ট ফ্যান বা চিমনি ব্যবহার করছে না। এই যে রান্না বা গ্যাসের যে ধুয়ো, এই ধুয়োতেও কিন্তু মানুষের একটা LungCancer হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। থার্ড হচ্ছে অকুপেশনাল। যারা ধরুন কোনো ফ্যাক্টরিতে কাজ করছে যেখানে অ্যাসবেস্টাসের ধুয়ো জেনারেট হচ্ছে, সেই ধুয়োও কিন্তু LungCancer হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তো আমরা কিভাবে সজাগ বা সচেতন হতে পারি? এক হচ্ছে ধূম্রপান আমরা বন্ধ করি। যে ধূম্রপান করছে সে যখন ধূম্রপান করছে তার থেকে আমরা একটু ডিস্টেন্স বজায় রাখি, এবং আমরা ধরুন বাইরে যারা রাস্তায় নিয়মিত বাস বা ট্রাকের ধুয়োতে এক্সপোজ হচ্ছে তারা একটা মাস্ক ব্যবহার করুন ট্রাভেল করার সময়।
বা রান্না করার সময় একটা এক্সস্ট ফ্যান ইউজ করুন। তো এগুলো করলে কিন্তু আমরা LungCancer হওয়ার ঝুঁকি আমাদের মধ্যে কমাতে পারবো। সুস্থ থাকুন, ভালো থাকুন।